আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
ওগো পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তাহলে কি আমি তোমার দেখা পাবো না?
আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না। আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আরে ও পানের পাখি নি, পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই, তোমায় খুঁজে না পাই পাখিনি কমল বনে যায়।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায়?
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি।
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি রহিলে কোথায়? তোমার পাখিরাজ ডাকে পাখি দেখা দাও আমায়।
পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পাখিনি, আমি তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
তোমাকে আমি কোথায় গেলে পাখিরাজ? পাখিরাজ,
তাহলে কি তুমি আমাকে দেখা দেবে না?
পাখিরাজ, আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
পাখিনি, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিনি?
পাখিরা, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটিবারে এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
ওরে ও আমার সাথী রে, পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই, তোমায় খুঁজে না পাই পাখিনি কমল বানে যায়। পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আমি যে তোমার ডাক শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না পাখিনি। তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি। জানো, আমি মনে করেছি তুমি হারিয়ে গেছো, অন্য পাখির হাত ধরে চলে গেছো।
তোমার সঙ্গে কথা নেই,
কেন? আমি কি করলাম?
রাগ করেছি।
কিসের জন্য রাগ করেছো পাখিনি?
তুমি জানো না,
আমি কি জানি
তুমি 7 দিন গিয়েছিলে না, তাই তোমার সঙ্গে কোনো কথা নেই।
পাখিনি, আমি 7 দিন ঠিকই গৃহে ছিলাম না, কিন্তু তোমার জন্য তো আহার আমি রেখে গিয়েছিলাম, তাই না?
কোথায়?
গৃহে
নেই তো, শেষ।
কি নেই? শেষ?
হ্যাঁ,
তাহলে এখন আমাকে কি করতে হবে?
এনে দাও,
এনে দিতে হবে? খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, একটু কমেই খাও।
আরো বেশি করে খাবো।
আরো বেশি করে খাবে?
হ্যাঁ,
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি জানি না, যেখান থেকে পারো এনে দাও,
দেখেছেন, শুধু ছেলেদেরই সারাদিন কষ্ট করতে হয়, মেয়েরা শুধু বসে বসে খায়। কেন একটু আহার খুঁজে বের করে খেতে পারো না? ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাহলে তো আমাকে চেষ্টা করতেই হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এনে দাও।
তাহলে একটু খুঁজে দেখি কোথাও কোনো আহার আছে কিনা।
ঠিক আছে,
পাখিনি, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে, সেটা তো এখান থেকে অনেক দূর পাখিনি, সেই আহারটা সেখানেই গিয়ে বক্ষণ করতে হবে।
বলো না। আচ্ছা, আমি পারবো না, তুমি যাও।
পারবে না? ঠিক আছে, তাহলে না খেয়ে মরো, আমি চলে যাচ্ছি।
না দাঁড়াও, চলো যাবো।
কেন যাবে? যাবে তো, কিন্তু একটি শর্ত আছে
আবার কিসের শর্ত?
পাখিনি, সেই আহারটা খেতে গেলে তোমাকে যে আমার সাথে নাচতে নাচতে যেতে হবে গো।
আমি পারবো না গো।
তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
না চলো যাই, চলো যাই।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এ রহ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজের কাছে গো, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাওয়া মারে।
পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে রে, সাত দিন দহিরা খাই না গো আহার খেতে দা মারে। পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে হে গো, উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলের।
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে ও ওরা দিল গো, কহমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি আহারি দেখতে পাইল ওরে, সেই নায়ার দেখে গো পাখিনি খাইতে। এ পাখিনি, আধাটা খাও, অনেকটা ভালো। সেই নায়ার খেয়ে গো পাখিনি I go কেমন যা এন করে হে গো, কি নায়াধার দিলে গো পাখিরাজ অঙ্গ যাহা আই যা।
পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
বুঝেছি আহারটা খেয়ে তোমার অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
কি হলো? কেন পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, এ কি বলছো পাখিনি?
আমি যে সত্যি বলছি পাখিরাজ।
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ,
আমি তোমাকে কোনোদিনও কোনো খারাপ আহার দিতে পারি না পাখিনি।
পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরাজ।
পাখিনি, আমি সত্যি করে বলছি, আমি তোমাকে কোনো খারাপ আহার দেইনি পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা লিয়া গো, কি নায়া খাইলাম রে পাখিরাজ, অন্তর যা জলি।
না পাখিনি, না, আমি তোমাকে কখনোই খারাপ আহার দেইনি রে পাখিনি।
পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা, আমি যে আর বাঁচি না।
পাখিনি, পাখিনি,
পাখি নিজে কয়রে কথা, হই না পাখিরা হাজের কাছে গো, কি নায়ার খাইলাম গো পাখিরা চলিতে না পারি।
পাখিনি, পাখিনি,
পাখিরা
পাখি নিজে কয়রে কথা, I go পাখিরা আজ কাছে রে, যেইখান হইতে করছ গো আহার পাখি সেখানে যাও।
পাখিরা পাখিরা
পাখিনি, তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই যে যেতে হবে, সেখানে গিয়ে সে হারটা সেখানেই ফেলতে হবে।
পাখিরা, এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না চলিতে লাগিল গো, কমল বিহিলের মাঝে গজাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, এই তো দেখতে পাচ্ছ পদ্ম পাতা, এখানেই সেই আহারটা ফেলতে হবে পাখিনি, তাহলেই যে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
পাখিরা, আমি যার পারছি না পাখিরা, আমাকে তুমি বাঁচাও পাখিরা।
যেইখান হইতে করছ গো আহা পাখি সেখানে এ দাও এলে এ গো, সেই নায়াহার ঢেলে গো পাখিনি নিশাসরি তে। পাখিনি, সে হাটটা তুমি তাড়াতাড়ি জলদি করে সেই পদ্ম পাতার উপরে ঢেলে দাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে।
পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি, তুমি যখন আটা খেয়ে পাখিনি ছটফট করছিলে পাখিনি, একটি বার বিশ্বাস করো আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, সেটা আমি তোমাকে কি করে বোঝাবো আমি বুঝতেই পারছি না।
তাই বুঝি। কতটা ভালোবাসো একটু বোঝাও না।
পাখিনি, ভালোবাসা বোঝাতেই হবে, আর যদি না বোঝাই?
বলো। বোঝাতেই হবে। চলে যাব।
এখনকার পাখিনীরা অনেকই বেঈমান, তাদের জন্য এত কিছু করি, কিন্তু আরেকটা পাখিরাজ পেলে সেই পাখিনীরা তার হাত ধরে উড়ে উড়ে চলে যায়।
তোমরা যদি ভালোবাসা না বোঝাতে পারো তাহলে তোমাদের কাছে থাকবোই বা কেন?
তাই বলছ? ঠিক আছে, ভালোবাসা বোঝাতেই হবে, কি আর করার। প্রভুকে
কি?
খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায়
আমায় কি?
ভালোবাসি,
তাই বুঝি।
প্রেমের মালা দিলাম তোমার গলে রে। আমি তোমার প্রেমের রাজা,
কি? আচ্ছা,
তুমি আমার প্রেমের রানী,
তাই বুঝি।
সারা জীবন রাখবো আমার বহু খেরে।
আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা। সকল স্বপ্ন তোমায় নিয়ে বন্ধু আমার চোখে আঁকা।
সত্যি বলছো?
আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা।
আচ্ছা,
তোমায় নিয়ে সকল স্বপ্ন বন্ধু আমার চোখে আঁকা। তোমায় আমি ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি।
তাই?
জীবন থাকতে পারবো না ভুলিতে গো।
পাখিনি,
বলো।
এখন বুঝতে পেরেছো কতটা ভালোবাসি?
হ্যাঁ বুঝতে পেরেছি,
তাহলে পাখিনি বলছি কি, তুমি যে হাতটা খেয়ে ভুল করেছ সেই গুরুদেবের দেশে গিয়ে গুরুর কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
চলো চলে যাই।
তাহলে চলো আমরা চলে যাই সেই গুরুর দেশে।
ঠিক আছে তাই চলো যাই।
আমার পাখি, ও পাখি রে,
কি বলো না?
চলো যাই ওই গুরুর দেশেতে।
চলো যাই।
ও আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে।
আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। ওই নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।